নমস্কার বাংলার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা শ্যুট করেছি এই জায়গাটার নাম হচ্ছে আয়ুব কোল্ড স্টোরেজ, জাহানগঞ্জ, ফারুখাবাদ, উত্তরপ্রদেশ থেকে। আবারও আজকে একটা কথা বলছি, আমি আপনাদের কাছে কিচ্ছু চাই না, আপনারা শুধু এই চ্যানেলটিকে লাইক করবেন, আলু চাষি বন্ধুদিকে শেয়ার করবেন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু তথ্য জানার থাকলে কমেন্ট অবশ্যই করবেন। শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে কাজ করার আমার আগ্রহটা আপনারা বাড়িয়ে তুলুন, এটাই আপনাদের কাছে আমার চাওয়ার, আর কিছু নয়। আবারও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে Bharat potato বাংলার খোলা চিঠি। প্রথমে আসছি, আজকে বাংলায় ধান চাষের সময় আমার বহু চাষি, বহু আলু চাষি বিনা রাসায়নিকে ধানটা রোপণ করতে বাধ্য হয়েছে, বিনা রাসায়নিকে ধানটা রোপণ করতে বাধ্য হয়েছে। কারণ কি, তিনি বন্ড বিক্রি করতে পারছেন না, কোনো ব্যাপারই আজকের দিনে বন্ড নিতে চাইছেন না। একটি জেলার মোটা আলু যদি হয়, এক নম্বর আলু যদি হয়, সেই জেলার আলুটি বেচাকেনা হচ্ছে, আর একটি জেলায় আংশিক কিছু বেচাকেনা হচ্ছে। সেই জেলাটি হচ্ছে হুগলি। হুগলি জেলার তারকেশ্বর, কানা নদী, চাঁপাডাঙ্গা, যে মোকামের আলুটা শুধুমাত্র কলকাতা যায়, শুধুমাত্র কলকাতা যায়, সেই মোকামের আলুটি বেচাকেনা হচ্ছে। তাছাড়া আর অন্য কোনো গড় মোকামের আলু কোনো মতে কেউ বেচতে পারবে না। গড় মোকামের তো অবস্থা একদম অতি করুণ।
সেই গড় মোকামের জেলাগুলো আমি বলছি। প্রথমেই চলে আসছি হুগলি জেলার মধ্যে আছে গোঘাট থানা। হুগলি জেলার মধ্যে গোঘাট, গোঘাটের এইট্টি পারসেন্ট আলু গড়, সেই আলুটা উড়িষ্যা যায়, সেই আলুটা বিহার ঝাড়খণ্ড যায়। তারপরেতেই গোঘাট থেকে শুরু করে চলে আসুন মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের সেন পারসেন্ট আলু উড়িষ্যার উপর নির্ভরশীল। সেই সঙ্গে মেদিনীপুর থেকে শুরু করে বাঁকুড়া, বাঁকুড়া এইট্টি পারসেন্ট আলু বিহার ঝাড়খণ্ডের উপরে নির্ভরশীল, আর টোয়েন্টি পারসেন্ট আলু উড়িষ্যার উপরে নির্ভরশীল। ওখান থেকে শুরু করে চলে আসুন বর্ধমান। বর্ধমান জেলার বারো আনা, বর্ধমান জেলার বারো আনা আলু বিহার ঝাড়খণ্ডের উপর নির্ভরশীল। বর্ধমান থেকে শুরু করে চলে আসুন মুর্শিদাবাদ, পুরোটাই বিহারের উপর নির্ভরশীল। চলে আসুন বীরভূম, বীরভূমও সেন পারসেন্ট আলু বিহার ঝাড়খণ্ডের উপরে নির্ভরশীল। ওখান থেকে শুরু করে চলে আসুন মালদা। মালদায় কিছু মোটা আলু আছে, কিছু মোটা আলু তো পোগরাজ, মালদার সেন পারসেন্ট আলুটাই পোগরাজ। সেই আলুটা আজকের দিনে কলকাতায় এসে পৌঁছাবে না। আজকের যে ওয়েদার আছে পোগরাজ আলুর পক্ষে এই ওয়েদারটা বিষ। আজকে ওই মালদার আলু কলকাতায় এসে পৌঁছাবে না, ওইটা একদম লাগোয়া প্রপার মালদায় কিছু চলে, আর হচ্ছে আপনার বিহারের ওপর নির্ভরশীল। ওখান থেকে শুরু করে দুই দিনাজপুরে অল্প স্টোর আছে, সেটাও বিহারের ওপর নির্ভরশীল। ওখান থেকে শুরু করে চলে আসুন জেলা জলপাইগুড়ি, জেলা আলিপুরদুয়ার, জেলা কুচবিহার, সমস্ত আলুটাই আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এই কটা স্টেটের উপর নির্ভরশীল। বহির্রাজ্যে না গেলে বহির্রাজ্যে না গেলে উত্তরবঙ্গের চাষিরা ধনে প্রাণে মারা পড়বে। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের আলুর যে কোয়ালিটি, সিংহভাগ আলুটাই গড় আলু। গড় আলু, আলু ব্যবসার ভাষায় গড় আলু কোনটাকে বলা হয়?
মোটা কম, মিডিয়াম বেশি, ছোট বেশি, সেটা হচ্ছে গড় আলু। তো উত্তরবঙ্গের আলু এক বস্তা আলু ঢাললে পাঁচ পাঁচ কিলো থেকে ম্যাক্সিমাম খুব ভালো চাষি যদি হয় দশ কিলো মোটা আলু বেরোবে। বাকি সিংহভাগ আলুটাই সমস্ত রকমের, যদি হাজার পিস আলু থাকে হাজার পিস আলু হাজার রকমের সাইজ। চাষি তো আলুটা হাতে তৈরি করে না, ওটা হচ্ছে প্রকৃতির নিয়ম, প্রকৃতি যেভাবে দিয়েছে এইভাবেই ওখানকার আলু হয়। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে Bharat potato Bangla র প্রতিনিধি শেখ আমির আলীর একান্ত অনুরোধ, আপনি অতি সত্বর বর্ডার খুলুন। বর্ডার যদি আপনি না খোলেন তাহলে উত্তরবঙ্গের মানুষের যে উন্মাদনা আছে, উত্তরবঙ্গের লেবার থেকে কৃষক সকলেই আজকে সরকারের প্রতি ক্ষিপ্ত, সরকারের এই ভুল সিদ্ধান্তর জন্য ক্ষিপ্ত, তাছাড়া অন্য কোনো কারণ নেই। বাংলার মুখ্যমন্ত্রী সুন্দর সুন্দর প্রকল্প চালাচ্ছে, সব সুন্দর, কিন্তু কথা হচ্ছে চাষিদের উপরে এই চাষিদের পেটে লাথি মারাটা, এটা কিন্তু চাষি কোনোভাবে মেনে নিতে পারছে না, চাষি কোনোভাবে মানতে পারছে না। চাষি জীবন মরণ লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। চাষির আমার কাছে তো ভিডিও ওখানকার আসছে, আমি দেখতে পাচ্ছি চাষিরা এতটাই উদ্গ্রীব, এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে সরকারের প্রতি। আর আলু চাষটা হচ্ছে অতি ব্যয়বহুল চাষ। এই আলু চাষ করে অনেকের কন্যা সম্প্রদান করেন, অনেকে ঋণ পরিশোধ করেন, অনেকে বাড়ি করেন। বিশাল অর্থকারী ফসল হচ্ছে আলু। আর এই আলুর সঙ্গে জড়িয়ে আছে একটা আলু চাষে প্রচুর লেবার লাগে, আলু চাষের সঙ্গে লেবার জড়িত, আলু চাষের সঙ্গে যারা সুদি কারবারি করেন তারা জড়িত, বহু মানুষ জড়িত। তার কারণ হচ্ছে যে বাংলার চাষিদের এমন দুরবস্থা, নিজের পয়সা আলু চাষ করার ক্ষমতা নেই। বিগত তিন বছর বাংলার আলু চাষি যেভাবে লোকসান খেয়েছে, তাদের আর মেরুদণ্ড সোজা নেই। তারা ব্যাংক ডিভোল্ডার হয়েছে, মহাজনের কাছে ডিভোল্ডার হয়েছে, শুধু হাতে ইন্টারেস্টে টাকা নিয়ে সেখানে ডিভোল্ডার হয়েছে। আজকে চাষির দাঁড়ানোর কোনো জায়গা নেই। আজকে সামান্য চাষির যতটুকু যা আলু আছে সেই আলুটা বিক্রি করে যে সে রাসায়নিক কিনবে, কীটনাশক কিনবে, তো আজকে তার পকেটে আলুর কাগজ থেকেও সে বিক্রি করতে পারছে না। তার কারণ কোনো আলু ব্যাপারী তার কাগজটা কিনছে না। কেন কিনছে না? না বহির্রাজ্যে আলুটা না গেলে সে টাকা চাষিকে দিতে পারবে না। আর বহির্রাজ্যের বর্ডার মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে সিল আছে, বর্ডার সিল, চাষির আলু থেকেও টাকা থেকেও চাষি আজকে টাকা নেই। যতগুলো জেলার কথা বললাম, আপনার আইবি আছে, সিভিক আছে, পার্টির কর্মী আছে, পার্টির নেতা আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সদস্য আছে, এমএলএ আছে, এমপি আছে, সর্বস্তরে আপনি খবর নিয়ে দেখুন যে চাষির কি অবস্থা। চাষি এতটাই এতটাই চাষি এই সরকারের প্রতি বিতৃষ্ণা হয়ে গেছে যে আমি মমতাময়ী মা বলে আমি আপনাকে সম্বোধন করি, আমি এখনও করছি, আমি আপনাকে নিজেকে মায়ের মতো শ্রদ্ধা করি, মায়ের মতোই শ্রদ্ধা করি, আপনি মা। তো সেই জায়গাটাতেও মানুষের আপত্তি আছে, সেই মা বলাটাও মানুষের আপত্তি আছে যে আপনি কেন মা বলছেন, উনি মা নন, উনি অমুক। নাহলে চাষির পেটে এইভাবে লাথি মারতে মারতে পারে? মা হলে মা হয়ে কখনো একটা ছেলেকে বিষ খাওয়াতে পারে? এই ধরনের আমার কাছে ফোনে রিপ্লাই আসছে, কমেন্টে রিপ্লাই আসছে। কমেন্টে যা রিপ্লাই আছে আপনি চাইলেই দেখে নিতে পারবেন যে কমেন্টে মানুষ কি লিখছে, কমেন্ট আপনি দেখে নিতেই পারেন। ফোনে আমার কাছে চাষিরা how how করে কাঁদছে যে আমি চাষির কথা তুলে ধরি বলে আমাকে একটু মানুষ, কেউ যখন ডুবে যায়, বান বন্যায় যখন মানুষ ভেসে যায়, তো তখন একটা মানুষ খড়কুটোকে ধরেও আঁকড়ে বাঁচার চেষ্টা করে। সেরকম আমি একটা জলে ভাসা খড়কুটো, তো আমাকে ধরে অনেক মানুষ বাঁচার চেষ্টা করছে। তাই আমার একান্ত আবেদন, একান্ত নিবেদন, আপনি ইমিডিয়েট বর্ডার খুলুন, ইমিডিয়েট বর্ডার খুলুন। যদি আপনার মনে হয় যে আলুর দাম বেশি হচ্ছে, কলকাতার লোক খেতে পাবে না, তাহলে কলকাতার লোককে আলু খেতে হবে না। কেন আলু খাবে কলকাতার লোকেরা? অন্য জিনিস খাবে, সোনার রূপো হিরে খাক কলকাতার লোক, তাদের টাকা আছে। চাষির ওপরে প্রেশার ক্রিয়েট করে কেন তাকে কম দামে আলু খাওয়াতে যাবেন?
আপনি বাড়ি বাড়ি চাষির ঘরে একটা ছেলেকে চাকরি দিয়ে দেন, দিয়ে বলুন আলুর দাম কম দামে খাওয়াতে হবে। আমি এই কথা বলতাম না, আমাকে আমার চাষিরা বলতে বাধ্য করাচ্ছে। এর জন্য আপনি জেলে পাঠান, যা ইচ্ছা যা যা করবেন করবেন, আমার আর কি করার আছে। আমার আমার ওপরে যে প্রেশার আসছে, আমার কাছে মানুষ এত how how করে কাঁদছে যে তাদেরকে জবাব দেওয়ার ভাষা আমার কাছে নেই। দাদা কবে বর্ডার খুলবে? আপনি তো জানেন, আপনি বাংলায় ফিরে আসুন, বাংলায় ফিরে এসে আপনি দিদিকে বলুন বর্ডার খুলতে। তো আমি যেখানেই থাকি এ আওয়াজ দিদির কাছে নিশ্চয়ই পৌঁছাবে। তাই চাষিকে আর না কাঁদিয়ে আপনি ইমিডিয়েট বর্ডার খুলুন। তার কারণ হচ্ছে গোঘাট থেকে শুরু করে মেদিনীপুর জেলা থেকে শুরু করে মেদিনীপুর আন্দোলনের সবার আগে মেদিনীপুর এত মেদিনীপুরের মানুষ এতটাই অগ্নিগর্ভ হয়ে আছে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে। উত্তরবঙ্গ এত তার থেকে বেশি অগ্নিগর্ভ অবস্থা, যে কোনো অঘটন ঘটে যেতে পারে। তো কোনো কিছু অঘটন ঘটার আগে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার খোলা চিঠি, আপনি ইমিডিয়েট বাংলার বর্ডার খুলে কমা আলুটা বহির্রাজ্যে যাওয়ার ব্যবস্থা করুন। তার কারণ সময় আর নেই, সময় অতি সামান্য। আর এক মাস পরই পোগরাজ আলু বসানো শুরু হয়ে যাবে। পোগরাজ আলু দু মাসে পোগরাজ আলু তৈরি হয়ে যায়, তখন এই চেম্বারের আলুটা আর কেউ ছোবে না। এখনও সময় আছে, আপনি গেট খুলুন আর বাংলার চাষিকে প্রাণে বাঁচান, প্রাণে বাঁচান, প্রাণে বাঁচান।